This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আবাস যোজনার সার্ভে নিয়ে তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল দিনহাটা ১ নম্বর ব্লকের গীতালদহের কোনামুক্তা গ্রাম। মঙ্গলবার দুপুরে এই ঘটনা ঘটেছে। সংঘর্ষে বেশ কয়েকজন অল্প বিস্তার আহত হলেও একজনের অবস্থা গুরুতর, তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহত ওই ব্যক্তির নাম আতিকুল রহমান। খবর পেয়ে গীতালদহ পুলিশ ফাঁড়ি থেকে একদল পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে সার্ভের কাজ পুনরায় শুরু হয়। সংঘর্ষের ঘটনা নিয়ে পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন দুপুরে ব্লক প্রশাসনের তরফ থেকে দিনহাটা ১ নম্বর ব্লকের গীতালদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কোনামুক্তা গ্রামে আবাস যোজনার ঘরের সার্ভে চলছিল। সেই সময় এই সার্ভে নিয়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বচসা বাঁধে, তারপরে সংঘর্ষের রূপ নেয়। এক গোষ্ঠী অপর গোষ্ঠীর ওপর হামলা চালায়, ফলে বেশ কয়েকজন অল্প বিস্তর আহত হয়। তাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর হয়, তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। আহত ওই ব্যক্তির নাম আতিকুর রহমান। এদিকে ঘটনার খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ হাসপাতালে গিয়ে আহত ওই ব্যক্তির কাছ থেকে সমস্ত বিবরণ শোনেন। হাসপাতালের বেডে শুয়ে আহত ওই ব্যক্তি বলেন, কোনামুক্তা গ্রামে আবাস যোজনার ঘরে সার্ভে চলছিল। আমরা যখন সেখানে রওনা দিই সেই সময় আমাদের উপর হামলা চালায়। আমি অসুস্থ হয়ে পড়ি, পরে আমাকে হাসপাতালে নিয়ে এসে ভর্তি করানো হয়।
একটু বলিস, হ্যাঁ, ঘটনাটা কি হলো আজকে?
হুম।
আবার
দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার ফোন করে ডিস্টার্ব করে
ঘটনা
হ্যাঁ
দিয়েছে শালা।
হুম।
বল।
কি হয়েছিল?
ঘটনা যে গ্রামে ঘরের টাকা ঢুকছিল, মানে ঘরের লিস্ট ঢুকছিল, টাকা তো ঢোকে নাই। দুই পঞ্চায়েতে সার্ভে করতেছিল, বিডিওর থেকে লোক গেছে আর দুইটা পঞ্চায়েত ছিল। তো ওখানে আমরা দুজন দেখতে গেছিলাম যে আমাদের বাড়িতে লিস্ট কারোর নাম আছে নাই। হ্যাঁ, তো ওখানে যেখানে সার্ভে চলতেছে তার ঠিক 200-300 মিটার আগে একটা মোড় আছে, ওইখানেই আমাদেরকে আটকায় দেয় যে যাওয়া যাবে না, ওখানে যাওয়া হবে না। আমি বললাম আমাদেরও তো অধিকার আছে দেখার জন্য যে লিস্ট আছে না, আমাদের নাম আছে নাই। তো ওখানে কথা কাটাকাটি চলতে চলতে তারপরে লাঠি দিয়ে মারা চালু করলো।
কোন পঞ্চায়েতের লোকজন মারধর করলো?
ওটা রৌশনা খাতুন, ও হাজবেন্ডের নাম তৈয়ব আলী।
কোন পার্টির পঞ্চায়েত?
আপনারা কি কোনো পঞ্চায়েতের লোক?
কারা মারধর করলো?
হ্যাঁ,
কোন পঞ্চায়েতের?
ডলি খাতুন।
কে মারলো? কোন পঞ্চায়েত
পঞ্চায়েত মারেনি, পঞ্চায়েতের লোক মারছিল।
লোক মারছে? তারা কোন পার্টি করে?
মানে ওরা পঞ্চায়েতি ভোটে নির্দলীয় প্রার্থী ছিল,
কোন পার্টি করে? এখন কোন পার্টি করে?
এখনোই ওরা নির্দলেই আছে, মানে নির্দল মানে তো বিজেপি বর্তমান, বা টিএমসি।
আপনারা কোন পার্টি করেন?
কি নাম আপনার?
মোজাম্মেল হক।
কয়জন অসুস্থ?
আর যাকে আর একজনের
আতিকুর রহমান,
বাড়ি কোন গ্রাম পঞ্চায়েত?
বাড়ি কোনামুক্তা, গীতালদহ 1 জিপি, কোনামুক্তা গ্রাম।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659।
Okhrabari, Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।